আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব পরমুখী আসক্ত স্বামী বা স্ত্রীকে ফিরানোর দোয়া। অন্যের দিকে আসক্তি, যে যেই সংসারে আছে অন্য সংসারের দিকে মন দেয়, অন্যের দিকে চোখ যায়। এটা ছেলেরও হতে পারে, মেয়েরও হতে পারে, স্বামীর হতে পারে, স্ত্রীর হতে পারে। এদেরকে পর আসক্তি, পরমুখী আসক্তি স্বামী অথবা স্ত্রী বলা হয়। তো এর এদের খারাপ অভ্যাস যদি থাকে তাদেরকে আপনি কিভাবে ঠিক করবেন? এদেরকে ঠিক করার জন্য আমি যেই আল্লাহ তাআলার একটা নাম বলবো, এই নামটা যদি তারা আপনার কাছে থাকে, স্বামী যদি চায় স্ত্রীকে ঠিক করতে, তাহলে স্বামী একশো বার পরে একশো বার স্ত্রীর শরীরে পরে একবার ফু দিবে। অথবা স্ত্রী যদি চায় স্বামীকে ঠিক করতে, স্বামী কাছে থাকলে আল্লাহর এই নামটা একশো বার পরে তার শরীরে একবার ফু দিবে। যদি একশো বারে কাজ না হয় এক হাজার বার পরে একবার ফু দিবে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে সে পর মুখা মুখাপেক্ষী থেকে, পরমুখী থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। স্বামী বা স্বামী বা স্ত্রীর অনাসক্তি, পর মুখাপেক্ষী, পর পর দিকে তাকানো অথবা পর দিকে আসক্তি, এগুলা সব কেটে যাবে। এখন প্রশ্ন, দূরে থাকলে উপায় কি? দূরে থাকলে এই উপায় না, দূরে থাকলে এটার মতো আরো অন্য অন্য আমল দেওয়া রয়েছে চ্যানেলে, সেই আমলগুলো করবেন। আসক্তি কাটানোর দোয়া, বাধ্য করার দোয়া, অথবা স্বামীকে বাধ্য করার দোয়া, অথবা স্ত্রী থাকলে স্ত্রীকে বাধ্য করার দোয়া, স্ত্রীকে খারাপ কাজ থেকে ফেরানোর দোয়া, এগুলো লিখলে আমলগুলো আসবে। এগুলো এটা হচ্ছে কাছে থাকার জন্য, দূর থেকে এই শিরোনাম লিখলে আমল আসবে। তো ইয়া ওয়ালিয়ু, ইয়া উ অন্তস্থ এগার আ লয়স্কার লি অন্তস্তীয় জ রুশুকার, ইয়া ওয়ালিয়ু, আল্লাহ তাআলার এই নামটি পাঠ করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা অনাসক্তি কাট দূর করে দিবেন। আশা করছি উপকৃত হয়েছেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নেই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।